নমস্কার ফ্রেন্ড, নমস্কার। দেখুন এটা হচ্ছে জ্যান্ত কাতলা মাছের ঝোল। দেখুন কত সুন্দর রান্নাটা হয়েছে। আর এরকম কাতলা মাছের ঝোল ফ্রেন্ডস বানানোর জন্য আমি কি কি প্রসেসিং করলাম, কিভাবে দিলাম, কি কি করলাম, দেখুন কত সুন্দর রান্নাটা হয়েছে। আর পুরো প্রসেসিংটা দেখার জন্য ফ্রেন্ডস পুরো ভিডিও দেখুন। আর কি সুন্দর ঘন ঝোল হয়েছে আর সুন্দর টেস্টি খেতে। এটা ভাত রুটি দুটোই দিয়ে খাওয়া যায়, লুচি পরোটা দিয়ে চরম খেতে টেস্টি। আলু দেওয়া আছে, টমেটো দেওয়া আছে, সুন্দর। এটা হচ্ছে লেজা, দেখুন কত সুন্দর কাতলা মাছের এটা পিস, এটা বড় পিস। তো এটা গরম আছে কড়াইয়ে, কড়াইয়ের মধ্যেই থাকবে, এখান থেকে তুলে তুলে খাওয়া হবে দুপুরে লাঞ্চের। এটা ভেজ, মানে মাছ ভেজ না, সরি, ওটা ভেজও থাকবে। আর এটা মাছের ঝোল, টেস্টি টেস্টি মাছের ঝোল, কাঁচা লঙ্কা দেওয়া। তো এরকম ঝোলটা কিভাবে বানাচ্ছি তার জন্য পুরো ভিডিও অবশ্যই দেখুন ফ্রেন্ডস, কী কী প্রসেসিং করলাম, কিভাবে বানালাম। আর একটা অ্যালুমিনিয়াম বড় কড়াই দিয়ে বানালাম ফ্রেন্ডস। আর খুব সুন্দর ফুটেছে মাছের ঝোলটা, ওই জন্য আরও সুগন্ধি উঠছে, ভালো টেস্টিও হয়েছে, খেতেও টেস্টি, দেখতেও টেস্টি, আর বেশ রুচি। আর জ্যান্ত কাতলা মাছ ফ্রেন্ডস অবশ্যই দেখুন পুরো ভিডিওটা কীভাবে বানালাম ফ্রেন্ডস। ভালো লাগলে অবশ্যই লাইক share comment করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলকে, সাথে রাখুন, সাথে থাকুন ফ্রেন্ডস। দেখুন কীভাবে বানাচ্ছি। প্রথমে মাছটা কেটে লবণ হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে ভেজে নিতে হবে সুন্দর করে কড়া করে। তো পুরো প্রসেসিংটা দেখে নিন চটপট, বেশিক্ষণ নয় ফ্রেন্ডস। মাছটা এখনো বেঁচে আছে,
এখন মনে হয় বেশি নেই এতক্ষণ কই।
নড়ছে, নড়ছিল ওখানে যখন ধুচ্ছিল।
ওখানে তো জলে সাঁতার কাটছিল।
হুম, আরে জ্যান্ত কাতলা মাছ ফ্রেন্ডস, আজকে বানাবো কাতলা মাছের ঝোল, দারুণ টেস্টি হবে। কেটে দিবে, কেটে দিবে মাছটা, পিসেস করে দেবে ভালো করে। জ্যান্ত কাতলা একদম পুরো ফ্রেশ। আহারে মাছটা কেমন চুপ করে আছে, কিছু বলতে চাইছে যেন। ওই কি রে মছলি রানী। দেখুন ফ্রেন্ডস মাছটাকে কেটে ধুয়ে নিয়েছি, সুন্দরভাবে কেটে দিয়েছে। এবার ধুয়ে নিলাম পরিষ্কার করে। ধুয়ে আমি মাছের মাথাটা দিয়ে মুগের ডাল বানাবো আর বাকি মাছটা দিয়ে ঝোল বানাবো। তো প্রথমে মুগ ডালটা বসিয়ে নিই ফ্রেন্ডস। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেখুন আজকে আমি বানাবো কাতলা মাছের ঝোল। এটা হচ্ছে জ্যান্ত কাতলা মাছ ফ্রেন্ডস। দেখুন কয় piece, one two three four five six, আর একদম ফ্রেশ জ্যান্ত কাতলা মাছ। তো প্রথমে মাছটাকে ভেজে নিই, লবণ আর হলুদ মাখিয়ে মাছটাকে ভেজে নিই। এটা লবণ আর হলুদ দিয়ে নিয়েছি মাছটাকে।
মাছটাকে ভেজে নিই সুন্দর করে, হলুদটা মাখিয়ে দিয়ে লবণটাকে সুন্দর করে মাখিয়ে নিতে হয়, কাতলা মাছ তো। দেখুন লবণ হলুদ মাখিয়ে নিয়েছি সুন্দর করে। কড়াই দিয়ে নিচ্ছি সর্ষের তেল। দেখুন ফ্রেন্ডস তেলটা গরম হয়ে গেছে। দেখুন ফ্রেন্ডস তেলটা গরম হয়ে গেছে। এখানে মাছটাকে দিয়ে নেব। তিন পিস আগে দিই। কাতলা মাছের ফুটে জানেন তো, ফুল স্পিডে দিয়ে নিলাম। দেখুন ফ্রেন্ডস স্লো টেম্পারেচার আমি কিছুক্ষণ মাছটা ছেড়ে দিয়েছিলাম যাতে একটু শক্ত হয়। এবার টেম্পারেচারটা স্পিড করে দিলাম, হাই দিয়ে দিলাম। এবার মাছটা আরও ভাজা যাবে, মুচমুচে হয়ে, মানে খুব সুন্দর নরম ভাবটা কেটে যাবে, শক্ত হবে। ওই এটা ফুটে, কাতলা মাছ ফাটে তেলে দিলে। এটা মুখের পিস, সামনের মাথার থেকে ফার্স্ট পিস, ওই জন্য এই কান ইয়েগুলো লেগে আছে। উঠিয়ে নেবো ফ্রেন্ডস, বাকি তিনটে দিয়ে নেবো। দেখুন ফ্রেন্ডস দুভাবে আমার মাছগুলো পুরো ভাজা হয়ে গেল। আমি এবার ফুল স্পিড আঁচ দিয়ে নেবো। মছলি রানী বড়ি সি রানী। দেখুন ফ্রেন্ডস কি সুন্দর হয়ে গেছে মুচমুচে মাছ ভাজা।
এবার টেম্পারেচার হাই স্পিডে আছে এখন। এটাকে আমি তুলে নেবো মাছ ভাজাটাকে। দেখুন ফ্রেন্ডস, মাছ ভাজাটাকে উঠিয়ে নিলাম। এ আবার উঠতে উঠতে দম বের করবে, উঠে গেছে সহজেই। এখানে তেলটার মধ্যে দিয়ে নেবো পেঁয়াজ কুচানো। কাতলা মাছ এইভাবে রান্না করলে টেস্টি হয় ফ্রেন্ডস, ভালো। সরি, এটা পেঁয়াজ কুচানো। আর এখানে আছে কিছুটা আদা কুচানো, এটা আদা আদা আর এটা হচ্ছে এটা হচ্ছে রসুন, আদা পেঁয়াজ রসুন। আর দিয়ে নেবো একটা গোটা আলু আর একটা গোটা টমেটো আর কাঁচা লঙ্কা। আগে এটা করি, হলুদ আলু আর লঙ্কাটা দিয়ে নিই ফ্রেন্ডস। এখানে দিয়ে নেবো সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। যতটা তেল ছিল আরও দু হাফ চামচ, দু দু চামচ এরকম দিয়ে নিয়েছি, দু ফুল। এখানে দিয়ে নেবো ঝোলটার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, যাতে ঝোলটা ঠিকঠাক আসে। আর দিয়ে নেবো লঙ্কা গুঁড়ো, এই এটা হচ্ছে লবণ, পরিমাণ মতো লবণ, যতটা ঝোল বানাবো। লবণটা দিয়ে নিলাম, হলুদ দিয়ে নিলাম। এখানে দিয়ে নিচ্ছি লঙ্কার গুঁড়ো, চিলি পাউডার। দেখুন ফ্রেন্ডস, আমি টমেটোটাকে কেটে নিই, এটা বাদ দেবো, আর ভেতরে রসালো জিনিসটা বাদ দিয়ে দেবো। দেখুন ফ্রেন্ডস, এটা হচ্ছে টমেটো, সবাইকে নাড়া দেবো একসাথে। Fry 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 fry. Friends, বর্ষায় কাতলা মাছ এভাবে রান্না করলে ভালো লাগে। আর আমি পুরো প্রসেসিংটা কোথাও চিনি অ্যাড করবো না, চিনি অ্যাড করলে মাছের ঝোল পাতলা হয়ে যায়, ঘন হয় না। এটা মাছের ঝোলটা বেশ পুরু হবে, ঘন ঘন। টমেটোটা গলে যাক। আর আমি জিরে বাটা দেবো। আমি গোটা জিরে, কাঁচা জিরে পেস্ট বানিয়ে নিয়েছি। দেখুন ফ্রেন্ডস, এখানে একটা জিরের পেস্ট। এখানে আমি মাছ ভাজাগুলো দিয়ে নেবো, মাছ ভাজাগুলোও কষাবো একটু।
ভালো সুগন্ধি হবে। ওই জন্য আমি একটু মানে শক্ত করে ধিমি আঁচে ভাজি মাছটা, যাতে একটু স্ট্রং হয়, ভেঙে না যায়। আর ফুল আঁচে ভাজলে মাছটা নরম থেকে যায়, ভেঙে যায় ঝোলের মধ্যে ফুটলে। আর এটা ভাঙবে না ফ্রেন্ডস কোনোভাবে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হয়ে গেল। হয়ে আর একটু চেরা কাঁচা লঙ্কা, এগুলো আমি আরেকবার উল্টো করে দিই। টমেটোটা গলে গেলেই জল দিয়ে নেবো। গলে এসছে টমেটোটা। প্রথমে মাছ ধোয়া জলটা দিয়ে নিই, তেল লেগে আছে। এবার দিয়ে নেবো ফিল্টার করা জল, যতটা লাগবে, গরম জল নয়, নর্মাল ফিল্টার করা জল। এতটা ঝোল হবে। আর এখানে দিয়ে নেবো ফ্রেশ জিরার পেস্ট, অতটা লাগবে না, কম দেবো একটু, একটু বেশি বেটেছি, অন্য ভেজে দিয়ে নেবো। ব্যাস এটা হয়ে গেল ফ্রেন্ডস। এবার ফুল টেম্পারেচারে এটা ঢেকে দিয়ে ফুটতে দিয়ে দেবো। প্রথমত একবার দলা দিয়ে দিই ভালো করে, যাতে সব হলুদ লবণ একসাথে গুলে যায়। দেখুন ফ্রেন্ডস এভাবে করে নিলাম। এবার ঢাকা। দেখুন ফ্রেন্ডস আমি এবারে থালা একটা ঢেকে দেবো, এটার মাপের থালা, এইভাবে উল্টো পথে সোজা পথে। এবার ফুটবে, মিনিট পাঁচ সাত ফুটে যাবে। ঢাকা খুলি ফ্রেন্ডস, দেখুন কত সুন্দর ফুটে ফুটে হয়ে গেল ঝোল, মাছের ঝোল। ওয়াও, যা গরম হয়েছে না থালাটা। চলো একটু দলা দিয়ে দিই ফ্রেন্ডস। দেখুন কত সুন্দর টেস্টি টেস্টি মাছের ঝোল। আর কাতলা মাছের ঝোলটা ফ্রেন্ডস বারবার বলছি, এইভাবে একদিন বানিয়ে দেখবেন। কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন ওইভাবে ডিরেক্টলি তেলের মধ্যে বেশিক্ষণ না রেখে কাঁচা তেল দিয়ে একটু ভালো করে কষিয়ে, মাছ টাছ দিয়ে ভালো করে কষিয়ে রান্না করবে, ভালো লাগবে খেতে। বর্ষার মাছ খুব ভালো লাগে। হয়ে গেল মাছের ঝোল, সুন্দর টেস্টি স্মেল বেরোচ্ছে। আর ঢাকবো না, অফ গ্যাস ওভেন অফ। মাছের ঝোল হয়ে গেল টেস্টি টেস্টি। বন্ধ করে দিলাম, টেম্পারেচার বন্ধ করে দিলাম। গরম ওভেনেই থাকবে, এখান থেকে নিয়ে নিয়ে খাওয়া হবে ফ্রেন্ডস। সেটা চরম খেতে টেস্টি। দেখুন কত সুন্দর হয়ে গেল, তুলে দেখায়।